পালার নাই, এখন সময়ও নাই, আর পালার কি দরকার।
সত্য কথা।
তবে কিছু কথা বলছে যে কথার কোনো ভিত্তি নাই, ওই কথার দিকে আমি যাব না, কারণ ওই কথার দিকে যদি যাই তাহলে একটা ঝগড়ার সৃষ্টি হইয়া যাবে, প্রেম থাকে না,
নাই সত্য। হ্যাঁ, সম্ভাবনা আছে।
তাই সেদিকে আমি যাব না। একটা গল্প দিছে, কি জানি একটা বিসির গল্প,
হ্যাঁ মানে
ছাগলের চোখ লাগাইছে আর ছাগলের বিসি লাগায়। বিসি কি কোনোদিন মেয়ে মানুষের লাগায়? কোন ডাক্তারে আপনার বিসি দিছে? হ্যাঁ, কি উল্টা পাল্টা কথাবার্তা, এগুলা কোনোদিন মেয়ে মানুষের বিচি টিচে থাকে?
না না, আচ্ছা ছাগলের বীজ
আমি একটা নামের গল্প বলছি যে বিচিত্রা, ওইটা একটা নামের গল্প ছিল, আর আপনি এমন জায়গায় একটা গল্প দিছেন।
বাবা
আপনার যে ছাগলের বিচি আছে এটা আমি আজকে শুনলাম, আগে কোনোদিন শুনি নাই, আর ওইদিকে আমি যাইতেও চাই না। যাক, সব কথা শুনলেও বিশ্বাস করতে নাই।
হয় না
দোলন সরকার যা বলছে এই কথার কোনো ভিত্তি নাই। আপনারা শুনছেন, এক কান্দে শুইনেন আর এক কান্দে বের করে দিয়েন, কারণ এই কথার কোনো দলিল নাই।
না
এগুলা পালা টিকাইবার জন্য আছে। আমি শুনছিলাম দোলন সরকার একটু চাপা বাস, এত চাপা বাস এটা আমি আগে জানতাম না। আজকে দেখলাম যে চাপার জোরে পুঁতি পড়তে পারে। যাক, আপনারা জানেন আল্লাহ এমনি চালায়, আল্লাহরে তো সবাই তো সবারই আল্লাহ একটা গুণ দেয় না, আপনারা যে চাপার গুণটা দিছে এটা নিয়েই চইলেন।
দিলাম দোয়া করিয়া।
যাক, ভালো। বিজয় বিচ্ছেদ গান যখন হয়ে যায় তখন আর ভারী বিচ্ছেদ ছাড়া আর হৃদয়ে গান লাগে না। তো সেদিকে লক্ষ্য করে এখন যতটা সময় হয়তোবা আমি এই আসরটা গান করলেই আমার বিদায়ের পালা হবে, তবে আমি সেদিকে লক্ষ্য করে দুটি গান আমি রাখবো। একটি গান আমার মন থেকে রাখবো, আরেকটি গান আমার মন থেকে রাখবো, তবে সেই গানটি হবে রজ্জব আলী দেওয়ানের। এখানে অনেক তার গান পছন্দ করে ভালোবাসে। আমি প্রথম স্টেজে আমি বন্দনাতেই বুঝেছি, তা আমি সাধক রজ্জব আলী দেওয়ানের একটি বিচ্ছেদ গান আমি গাইব। আগে আমার মন থেকে একটি বিচ্ছেদ গান আগে আমি রাখছি। হ্যালো, আর একটু বাড়াই দেওয়া যাবে না? হ্যালো হ্যালো, মনিটরে মনিটরে। হুম, ওরা চেষ্টা কম করে না তুই। আমার দাগের চোটে কলিজা ফাটে রে প্রাণ ওরে জ্বালা সহে না পরাণে রে, জ্বালা সহে না পরাণে রে। কি দাগ লাগাইলি রে আমারে দিন বন্ধু রে, কি দাগ লাগাইলি রে আমারে।
দিন বন্ধু
রে কি দাগ লাগাইলি রে আমারে, ওরে প্রাণ বন্ধু রে, কি দাগ লাগাইলি রে আমার।
একে তো দু পীড়িতের জ্বালা, আরেক জ্বালা ঘরে, একে
একেতে বি হেরি জালা দয়াল রে, আর এক জ্বালা ঘরে।
একে তো পীড়িতের জ্বালা, আরেক জ্বালা ঘরে, তার উপরে তুই হো জ্বালা রে প্রাণনাথ রে, ওরে জ্বালা তুই বিনে কে জানে রে, মালিক চান তুই বিনে কে জানে রে। কি দাগ লাগাইলি রে আমারে, দিন বন্ধু রে, কি দাগ লাগাইলি রে আমারে।
পিতা গোলা গাইলি রে আমার পান বন্ধু রে, পিতা গোলা গাইলি রে আমার।
বনের মাঝে লাগিলে আগুন, দেখে সর্ব লোকে। বনের মাঝে লাগিলে আগুন, সর্বলোকে দেখে আমার কলি যাইলাই গাছে আগুন রে, প্রাণনাথ রে, ওরে জ্বালা সহে না পরাণে রে, জ্বালা সহে না পরাণে রে। কি দাগ লাগাইলি রে আমারে দিন বন্ধু রে, আয়ুবালি চান কি দাগ লাগাইলি রে আমারে।
পিতা গোলা গাইলি রে আমার।
ওরে বন্ধু রে, কি দাগ লাগাইলি রে আমারে
আগে যদি জানতাম আমি তোর পীড়িতের জ্বালা বৈরাবরী, আগে যদি জানতাম আমি তোর পীড়িতের জ্বালা, ঘর করিতাম বৃক্ষ তলাই রে প্রাণনাথ রে, ওরে আমি থাকিতাম কেলা রে মালিক চান থাকিতাম কেলা রে। কি দাগ লাগাইলি রে আমারে দিন বন্ধু রে, কি দাগ লাগাইলি রে আমারে।
রে, কি দাগ লাগাইলি রে আমারে বন্ধু রে, কি দাগ লাগাইলি রে আমারে।
নিদু সাপ কি রে বলে কালু সার চরণে, নিদু সাপ কি রে বলে কালু সার চরণে, আমার কেমন কঠিন পীড়িত রে প্রাণনাথ, ওরে আমার পরাণ বুঝি যায় রে, আমার পরাণ বুঝি যায় রে। কি দাগ লাগাইলি রে আমারে দিন বন্ধু রে, কি দাগ লাগাইলি রে আমারে। ওরে আমার দাগের চোটে কলিজা ফাটে রে, প্রাণ না জ্বালা সহে না পরাণে রে, ওরে জ্বালা সহে না পরাণে রে। কি দাগ লাগাইলি রে আমারে দিন বন্ধু রে, কি দাগ লাগাইলি রে আমারে দিন বন্ধু রে, কি দাগ লাগাইলি রে আমারে।
আজ।